চাচি কেমন আছেন?
ভালো আছে। থাকি আমি এই যে একজনের বাড়ি থাকি, বুঝছেন? শোনা, আমার নাই জায়গা জমি, জায়গা নাই।
তাহলে এই যে এই ঘরটা,
এই ঘরটা এখন থাকি এক জায়গা। আমার তো আর জায়গা জমি নেই, আমার মা বাপ নাই, কেউ নাই।
ছেলে পেলে নাই,
না স্যার, মা বাপ মরে গেছে, ছোট থাকতে মরে গেছে।
আপনার সন্তানও নাই, স্বামীও নাই,
না,
আপনি কি চাইছিলেন আমাদের কাছে?
দুটো ছাগল চাইছি,
তো এই ছাগল আপনি কিভাবে লালন পালন করবেন?
আর নিয়ে বেড়ান লাগবি মাঠে, মাঠে নিয়ে বেড়া খাওয়ার লাগবি শোনা। এখন খাওয়া নিয়ে বেড়ান লাগবি, খাওয়া লাগবি, পোষা লাগবি, তা করে লালন পালন করা লাগবে।
লালন পালন করার পরে এই ছাগলের বাচ্চা দিয়ে আপনি কি করবেন?
যাই হোক একটা করা যাবে,
তো ছাগল পেলে আপনি খুশি হবেন?
খুশি হব।
এই যে ধরেন।
ওনার হাতে দে। এখন এই যে ছাগল দুটা পাইছেন না, ছাগল দুটা দিছে হচ্ছে farida yasmin jessie আপু। উনি হচ্ছে একটা, ওনার একটা সংস্থা আছে, ওনার এই সংস্থা আর্ন এন্ড লিভ, ওইটা থেকে এই ছাগল দুইটা উনি টাকা দিয়ে কিনে দিছে তোমার। তুমি দুইটা ছাগল চাইছিলে, তুমি পরের বাড়ি কাজ করে খাও, তোমার স্বামী নেই, ছেলে মেয়ে নেই, তোমার দেখার মতো কেউ নাই, আপু তাই তোমার এই দুইটা ছাগল দিছে। আপুর জন্য কি দোয়া করবা মন থেকে?
আপুর জন্যই তো আমি ভালো দোয়াই করতেছি।
আপুর জন্য
আপু যদি ভালো থাকে, এই হোক, সুখী থাকবি, শান্তিতে থাকবি, সুখে থাকবি সে। আপু অনেক বছর বাইচে থাকবি।
তো অ্যাকচুয়ালি এই মালা খাতুনের লাইফটা, জীবনটা একটু ভিন্ন, যেটা উনি বলতে পারি নাই। আমি আরও একটু ডিটেলস আমি জানবো আমাদের এখানকার যিনি প্রতিনিধি আছেন আর্ন এন্ড লিভের রিপন ভাই, আপনি আসলেও একটু বলেন তো মূল বিষয়টা।
আসলে ওনার সম্পর্কে যদি কিছু বলতে হয়, ওনার যখন উনি যখন জন্ম হয় তার কয়েক বছরের মাথায় ওনার বাবা মা সবাই মারা যায় এবং ওনার বাবা দুইটা বিয়ে করছিল। তো সৎ সংসারে সৎ ভাই থাকার কারণে উনি সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছেন এবং ওনার বাড়িতে কোনো জমি নেই। উনি হচ্ছে বিভিন্ন এলাকায় বিভিন্ন মানুষের বাড়িতে কাজ করে খান বা আত্মীয় স্বজন যারা আছে তাদের বাড়িতে থাকেন। বলা চলে যে আমরা যারা স্থানীয় লোকজন আছে আমরাই দেখাশোনা করি ওনার, আমরাই ওনার ভরণ পোষণের দায়িত্ব নেই। মাঝে মাঝে ই- ই- শীত- ঈদের সময় আহ, খাবার টাবার দিয়ে আসি, তারপরে শীতের সময় শীত বস্ত্র দেই। আমরা আর কি এলাকার লোকজন ওনার আহ, সার্বিক আহ, তত্ত্বাবধানে আমরাই থাকি। তো এই যে আমরা যে ওনার দাবির প্রেক্ষিতে তো আমরা দুইটা ছাগল ওনাকে উপহার হিসেবে দিছি। তো আমরা জানি যে উনি এই ছাগল দুইটা লালন পালনে একা সমর্থ হবেন না। তো এই জন্য আমি farida yasmin jessie আপুকে এটা এশিওর করতে পারি যে আমাদের স্থানীয় একজন মেম্বার সবসময় উনি তত্ত্বাবধানে রাখবেন এবং উনি ওনার ছাগল দুটো লালন পালনের জন্য যা প্রয়োজন আমাদের আহ, সেই মেম্বার, আর্ন এন্ড লিভের সেই মেম্বার উনি সেই ব্যবস্থা করবেন এবং এই এই ছাগল থেকে যেন উনি পরবর্তীতে এটার বংশবিস্তার করে আহ, অনেক টাকা পয়সা আহ, টাকা পয়সা বিক্রি করতে পারেন বা উনি ওনার ভরণ পোষণ চালাইতে পারেন, আমরা সেই ব্যবস্থা করব। হ্যাঁ, সেই দায়িত্বটা আমরা নিব এবং আমাদের আহ, রাজবাড়ী জেলা আর্ন এন্ড লিভের যে টিম আছে, আমরা আমাদের টিম মেম্বাররা এই দায়িত্বটা নেবে এবং সবসময় পর্যবেক্ষণে রাখবে। ধন্যবাদ।
এই ছাগল দুইটা আমাদের যেগুলো দশটা কিনছিলাম এর মধ্যে এই ছাগল দুইটা সবচাইতে ভালো, এই বাচ্চা দুইটা।
মানুষের জন্য মানবতার পাশে, স্ট্যান্ড ফর Humanity.